আসসালামু আলাইকুম, Tabassum Healthy recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কোরবানি ঈদ স্পেশাল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি ভুনা রেসিপি। কে আলু দিয়ে কিভাবে ঝটপট আপনারা ভুঁড়ি রান্না করতে পারবেন তারই একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেই। প্রথমেই আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে একটু পরিষ্কার করে ভুঁড়ি নিয়ে নিয়েছি। 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তার সাথে 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো, হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো আর হাফ কাপের মতো সয়াবিন তেল। পরে আমি আবার সয়াবিন তেল দিব, এই জন্য এখন অল্প করে দিয়ে খুব ভালোভাবে হাতে আমি মেখে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পরে আমি ফ্রাই প্যানে এটা গরম করতে তেল দিয়ে দিলাম। হাফ কাপের মতো তেল দিয়ে তাতে আগে থেকে কিউট করে কাটা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যেই আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। আমি বেশ কিছুটা পানি দিয়ে চুলা আঁচটা একদম লো হিটে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে ভুঁড়িটাকে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমি একটু শর্টকাটে দেখাচ্ছি। মোট ভুঁড়িটাকে আমি 45 থেকে 50 মিনিটের মতো ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি একটু ঢেকে দিয়ে ঝোলটা যখন কমে আসবে তখন আমি ভালোভাবে এটাকে কষিয়ে যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। যখন তেলটা একদম উপরে ভেসে উঠবে তো এ পর্যায়ে আমি আবারও গরম পানি চুলাতে বসিয়ে দিয়েছি। আমার ভুঁড়িটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি। এখন আমি আবারও অল্প কিছু পানি দিয়ে এটাকে আলু আর ভুঁড়িটাকে একটু সিদ্ধ করতে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ এটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। ভুঁড়িটা কিন্তু যত ভালো সিদ্ধ হবে এটার টেস্ট তত ভালো আসবে। পানিটা কিছুটা কমতে শুরু করেছে। আমার কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে আপনাদের একটু দেখাচ্ছি।
যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।